আসসালামু আলাইকুম। গত দুটো ভিডিওতে আমরা আঠারো তারিখ মেইন এক্সামের রিডিং প্যাসেজ ওয়ান এবং টু সলভ করছি। আজকে হচ্ছে আমরা প্যাসেজ থ্রিটাকে সলভ করব। তো এইটাকে আমি যখন প্র্যাকটিস করতেছিলাম তখন আমার কাছে যেটা মনে হলো যে প্যাসেজ ওয়ান এবং টু থেকে প্যাসেজ থ্রিটা সহজ ছিল। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে আমরা সবাই প্রিপারেশন নিয়ে যাই যে প্যাসেজ ওয়ান এবং টু থেকে শুধু হচ্ছে বেশি বেশি করে আনসার করব, প্যাসেজ থ্রিটাকে হচ্ছে আমরা বেশি একটা আনসার করব না, মানে যতক্ষণ সময় থাকে। কিন্তু আসলে আপনার প্রিপারেশনটা কখনো এরকম হওয়ার কথা ছিল না বা উচিত না। আপনার প্রত্যেকটা কোশ্চেন টাইপকে খুব ভালো করে পারা উচিত। এখন সেই কোশ্চেন টাইপটা প্যাসেজ ওয়ানে আসুক, টুতে আসুক বা থ্রিতে আসুক, যেখানে আসুক না কেন আপনার যেন সেটা আনসার করার ক্যাপাবিলিটি থাকে, ওই রকম করে প্রিপারেশনটা আপনার নেওয়া উচিত। এমন না যে হচ্ছে এই কোশ্চেন টাইপ যেরকম হচ্ছে আপনার এখানে কি আসছে, লিস্ট অফ হেডিং আসছে, যেটা এমনিতে একটু কঠিন। তো আপনি হয়তোবা তখন ভাববেন যে আমি প্যাসেজ ওয়ানেরই লিস্ট অফ হেডিং সলভ করতে পারি না, আমি প্যাসেজ থ্রি থেকে কীভাবে করবো। এরকম নড়বড়ে প্রিপারেশন নিয়ে হচ্ছে কেউ এক্সামে যাবেন না। লিস্ট অফ হেডিং এটা এখন আপনার এটা একটা কোশ্চেন টাইপ। এখন এটা বলা নাই যে হচ্ছে প্যাসেজ ওয়ানে আসবে বা প্যাসেজ টুতে আসবে বা প্যাসেজ থ্রিতে আসবে না, যে কোনো জায়গাতে আসতে পারে। সো প্রিপারেশন অলওয়েজ হচ্ছে ডাইনামিক নেবেন। তো এখানে আসতে হচ্ছে আপনার লিস্ট অফ হেডিং, তারপর আসতে হচ্ছে আপনার গ্যাপ ফিলিং কয়েকটা, এবং লাস্ট আসতে হচ্ছে আপনার কিছু ইয়েস নো not given. তো প্যারাগ্রাফটা আসলে অনেক বেশি সহজ ছিল, আর আমি জানি না আপনারা এটাকে কয়টা আনসার করতে পারছেন, বাট প্যাসেজ ওয়ান যেহেতু কঠিন ছিল, প্যাসেজ টু ছিল মডারেট, আর প্যাসেজ থ্রিটা তুলনামূলক অনেকটুকুই সহজ ছিল। তো ভিডিওটা সামনে বাড়ানোর আগে ক্র্যাশ কোর্সের নতুন ব্যাচ তেইশ তারিখ থেকে স্টার্ট হইতেছে, যেখানে IELTS চারটা মডিউলের এ টু জেড আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে, পঁয়তাল্লিশটা ক্লাস থাকবে, আর রাইটিং আনলিমিটেড টাইম আপনি চেক করাইতে পারবেন। ডিসক্রিপশন এবং কমেন্টে হচ্ছে আপনার আরও ডিটেলসে বলা আছে। আর জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এত কিছু প্রাইস এত কম কেন, কারণ আমি নিজে হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা দিয়ে হচ্ছে IELTS কোর্স করছিলাম, বাট সেটা আমার কাছে ওয়ার্থ ইট মনে হয় নাই। আমার কাছে এরকম লাগে না যে IELTS এত কঠিন কোনো একটা কিছু যেটার জন্য আমি আপনাকে এত বেশি চার্জ করবো। তো চাইলে হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। So without wasting any more time, let's dive into the video. তো লিস্ট অফ হেডিং যখন আমরা সলভ করবো, আমাদের প্রথম কাজটা হচ্ছে আমাদের এইখানে যেই হেডিংগুলো দেওয়া আছে সেগুলোকে একটু ভালো করে পড়ে নেওয়া। তো এই কাজটি চলুন আমরা ফার্স্ট করি। Methods used to investigate termite mound formation. তো টার্মাইট হচ্ছে আপনার একটা কি বলে পিঁপড়ার মতো একটা পোকা, বুঝছেন, যারা হচ্ছে মাটির নিচে গর্ত করে করে থাকে। তো টার্মাইটদেরকে নিয়ে আপনার এই প্যারাগ্রাফটা। তো টার্মাইটের যে মাউন্ট থাকে, মানে যে বাসাটা থাকে, এটার ফরমেশনটাকে ইনভেস্টিগেট করার মেথডগুলো নিয়ে আলোচনা করবে। Challenging our assumptions about the nature of life. So আমাদের কোনো একটা অ্যাজামশন, মানে নেচার অফ লাইফ নিয়ে আমাদের যে অ্যাজামশন আছে সেটাকে চ্যালেঞ্জ করবে এমন একটা কিছু। <clears throat> রিকনসিডারিং দি টার্মাইটস রেপুটেশন, তো টার্মাইটের যে হচ্ছে রেপুটেশন বা গুরুত্বটা আছে সেটাকে রিকনসিডার করা। Principal functions of the termite mound, termite মাউন্টের যে প্রিন্সিপাল কাজটা আছে, মূল যে কাজটা সেটা করে এটা। Distribution of termite mounds in sub Saharan Africa. আচ্ছা, some potential benefits of understanding termite architecture.
সো টার্মাইটের যে আর্কিটেকচার আছে সেটাকে আন্ডারস্ট্যান্ড করার কিছু পটেনশিয়াল বেনিফিটস, সম্ভাব্য কিছু সুবিধা। The astonishing physical dimensions of the termite mound. So termite মাউন্ডের যেই বাহ্যিক, ফিজিক্যাল মানে কি আপনার বাহ্যিক, বাহ্যিক যে বৈশিষ্ট্য আছে সেটা খুবই চমক চমৎকার, এমন কিছু একটা বলবে। Termite mounds under the threat of global climate change. So global climate চেঞ্জের জন্য এটা হচ্ছে কিছুটা কিছুটা হচ্ছে বিপর্যস্ত টাইপ। আর মিউচুয়ালি বেনিফিশিয়াল রিলেশনশিপ, তো একটা সম্পর্ক যেটা খুবই আপনার মিউচুয়ালি বেনিফিশিয়াল, উভয় পক্ষ যেখান থেকে সুবিধা পাচ্ছে। ওকে, সো এই হচ্ছে আপনার হেডিংগুলো। এখন আমরা প্যারাগ্রাফ এতে যাব, এতে যে হচ্ছে প্যারাগ্রাফটা পড়বো এবং ওখানে কি ঘটনা ঘটছে সেটা বোঝার চেষ্টা করব। লিস্ট অফ হেডিং যখন আপনি সলভ করবেন, একটা জিনিস শুধু মাথায় রাখবেন যে এখানে হচ্ছে এলিমিনেশন প্রসেসটাই সবথেকে best way list of heading solve করার জন্যে। এবং আপনি যখন হচ্ছে একটা প্যারাগ্রাফ পড়বেন, এটা মাথায় রেখে পড়বেন এইখানে যেই যেই কথাগুলো বলছে সেটা অন্য কোনো প্যারাগ্রাফে থাকবে না। আবার বলতেছি, এটা মাথায় রেখে পড়বেন যে এই প্যারাগ্রাফে আমাকে যেই ধরনের কথা বলতেছে সেটা অন্য কোথাও থাকবে না। তো আপনি ওইখান থেকে যেই জিনিসটাকেই পাইছেন, যতটুকুই বুঝতে পারছেন ওইটাকেই নিয়ে আসেন, নিয়ে এসে একটা একটা করে হেডিংয়ের সাথে ম্যাচ করেন, দেখবেন যে আপনার সবগুলো বাদ হয়ে যাবে, শুধুমাত্র একটা হেডিং আপনার কাছে রয়ে যাবে। কিন্তু এটা করার জন্য আপনার অবশ্যই প্যারাগ্রাফটা পড়ার সময় খুব বুঝে সুন্দর করে আস্তে আস্তে পড়তে হবে। আপনি যদি এটাকে আস্তে আস্তে সলভ করেন তাহলে পরবর্তী যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে আপনি খুব ফাস্ট সলভ করতে পারবেন। আচ্ছা, To most of us, termites are destructive insects which can cause damage on a devastating scale. But according to Doctor Rupert Soar of Dash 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 University School and Mechanical and Manufacturing Engineering, these pests may serve a useful purpose for us after all. His multidisciplinary team of British and American engineers and biologists have set out to investigate the giant mounds built by termites in Namibia in sub-Saharan Africa as a part of the most extensive study to these structures ever taken. তো এখানে কি নিয়ে কথা বলছে যে আমাদের ম্যাক্সিমাম মানুষই ভাবি যে এটা টার্মাইট আমাদের জন্য হচ্ছে ড্যামেজ কজ করে, কিন্তু এই ডক্টর রুপার্ট ভাবে যে বা ডক্টর সোর ভাবে যে হচ্ছে ইউজফুল কিছু পারপাস আমাদের থাকতে পারে এবং এটাকে চেক করার জন্যে সে হচ্ছে কিছু ইনভেস্টিগেশন চালাইছে। নাও আপনি আসেন হেডিংগুলোতে, methods used to investigate termite mound formation. দেখেন আপনি হয়তোবা ইনভেস্টিগেশনের কথাটা ওখানে পাইছেন, এটার জন্য হয়তো আপনি এটাকে আনসার করতে যাবেন, নো, কিন্তু এখানে দেখেন আপনার কিন্তু কোনো মেথড কিভাবে ইনভেস্টিগেট করা হবে সেটা কিন্তু নাই, জাস্ট বলছে ইনভেস্টিগেট করবে, সো এটা আমাদের বাদ। Challenging our assumptions about the nature of life. হ্যাঁ, ওইখানে হচ্ছে আমাদের যে অ্যাজামশন, আমাদের যে চিন্তা ভাবনা আছে সেটাকে চেঞ্জ করার একটা কথা বলছে, বাট নেচার অফ লাইফের না, বলছে কি টার্মাইটের নিয়ে। টার্মাইট ক্ষতিকর আমরা ভাবি, বাট এটা আসলে ক্ষতিকর না।
তিন নাম্বার দেখেন, রিকনসিডারিং the termites reputation, টার্মাইটের যে গুরুত্ব আছে সেটাকে রিকনসিডারিং করা, পুনরায় মূল্যায়ন করা। এক্স্যাক্টলি এটাই তো বলছে যে আমরা ভাবি যে তারা ক্ষতিকর, বাট আলটিমেটলি তারা কিন্তু ক্ষতিকর না। তাহলে এটাকে আমরা হাতে রাখি, দেখি এর থেকে বেটার কোনো অপশন পাই কিনা। টার্মাইট মাউন্ডের যে প্রিন্সিপাল ফাংশন এরকম কিছু বলে নাই। সাব সাহারান আফ্রিকাতে হচ্ছে আপনার টার্মাইটের মাউন্ডগুলো কীভাবে ছড়ায় ছিটায় আছে এরকমও কিছু বলে নাই। তারপর টার্মাইটের আর্কিটেকচারটাকে আন্ডারস্ট্যান্ড করার যে বেনিফিট এরকমও কিছু বলে নাই। এরপর হচ্ছে আপনার ফিজিক্যাল ডাইমেনশন নিয়েও কিছু বলে নাই, আকৃতি নিয়ে কোনো কিছু বলে নাই। ক্লাইমেট চেঞ্জের কথাও এখানে মেনশন করা নাই, এখানে কোনো সম্পর্কের কথাও বলে নাই। সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট আনসার কি? তিন। তো এ হচ্ছে আপনার এটার আনসার। আমি ক্লাসটা একটু লেন্দি নিব, বাট মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন। আপনার লিস্ট অফ হেডিং নিয়ে যত রকমের ডাউটস আছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে, বা এটাকে কীভাবে সলভ করতে হয় এটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আসেন বি নাম্বার প্যারাগ্রাফ। যখন আপনি একটা প্যারাগ্রাফ পড়ে শেষ করবেন অবশ্যই একবার থামবেন, থেমে একটু রিমাইন্ড করবেন যে পুরো প্যারাগ্রাফটাতে আসলে কি ঘটনা আপনি পাইছেন। Termite mounds are impressive for their size alone. Typically, they are three meters high and some as tall as eight meters by found. They also reach far into the earth, where the insects mine their building materials, carefully selecting each grain of sand they use. The termite's nest is contained in the central cavity of the mound, safely protected from the harsh environment outside. The mound itself is formed of an intricate, intricate lattice of tunnels. দেখেন, হয়তো আপনি এটার অর্থ জানেন না, এটার অর্থ জানেন না, না জানারই কথা, আপনি তো ডিকশনারি না, আমিও ডিকশনারি না, আমিও জানি না। বাট আমি কি বুঝলাম যে এই যে এদের যে বাসাটা আছে সেটা অনেকগুলো টানেলের সমন্বয়ে গঠিত, এতটুকুই জানলে আমার চলবে। Which split into smaller and smaller tunnels, যেগুলো আরও হচ্ছে স্মলার স্মলার টানেলে স্প্লিট হয়ে গেছে। Much like a person's blood vessel, একজন মানুষের রক্তের যে শিরা উপশিরা আছে সেগুলোর মতো। নাও এখন আসেন, ইনভেস্টিগেশন করার কোনো কথা নাই, নেচার অফ লাইফকে নিয়ে অ্যাজাম্পশন করার কোনো কথা নাই। তারপর হচ্ছে আপনার চার নাম্বার বলছে principal functions of the termite mound, এরকমই কিছু বলে নাই, সো এটাও আমরা বাদ দিতে পারি। পাঁচে বলতেছে সাব সাহারান আফ্রিকার কোনো মেনশনই এখানে নাই। তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ড করলে আমরা কোনো একটা সুবিধা পাবো এরকমই কিছু বলে নাই। Physical dimension of termite mound, আচ্ছা এটাকে আমরা হাতে রাখতে পারি। এটাকে এতক্ষণ পর্যন্ত আমরা যা দেখলাম তার মধ্যে থেকে এটা সব থেকে appropriate. Termite mounds under threat of global climate change এরকম কিছু নাই। তারপর হচ্ছে আপনার বেনিফিশিয়াল কোনো রিলেশনশিপও এখানে মেনশন করা নাই। সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট কি? The astonishing physical dimension of the termite mound, মানে ওটা কিভাবে গঠিত, ঠিক না, কিভাবে হচ্ছে টার্মাইটের মাউন্টটা গঠিত, টানেল দিয়ে গঠিত, এই জিনিসটাই আপনার ওখানে বলা হয়েছে। তার মানে এটা হবে আপনার বি।
আসেন সি নাম্বার প্যারাগ্রাফে। This complex system of tunnels draw in air from the outside, capturing wind energy to drive it through the mound. It also serves to expel scent repository gases from the nest to prevent the tunnel termites from suffocating. So এটা হচ্ছে আপনার যেই শ্বাস প্রশ্বাসের কারণে যে গ্যাসগুলো নির্গত হয় সেগুলোকে হচ্ছে বাইরে বের করে দেয়। So ensuring them a continuous provision of fresh breathable air, যাতে করে ওই ঘরের মধ্যে বা ওই মাউন্ডের মধ্যে একটা ব্রিদেবল এয়ার সবসময় থাকে। So detailed in the design that the nest stays within three degree of constant temperature despite variations on the outside of fifty degrees Celsius from blasting heat in the daytime to below freezing on the coldest nights. The mound also automatic automatically sorry automatically regulates moisture in the air by means of best its underground cellar and evaporation from the top of the mound. Some colonies even had chimneys at a height of twenty meter to control moisture. আচ্ছা যাই হোক, এখানে কি নিয়ে কথা বলতেছে দেখেন, কথা বলতেছে হচ্ছে আসলে যেই মাউন্টটা আছে সেটা কিভাবে একটা কনস্ট্যান্ট তাপমাত্রা হচ্ছে বজায় রাখতে পারে, যদিও হচ্ছে বাইরে আপনার হচ্ছে তাপমাত্রা বেড়ে যায় কমে যায় এমন একটা বিষয়, তাই না? আবার হচ্ছে এটা কিভাবে হচ্ছে ওদেরকে ব্রিদেবল এয়ার প্রোভাইড করে, এই ফাংশনগুলো হচ্ছে এখানে বলা আছে। নাও আপনি হচ্ছে হেডিং দিয়ে আসেন, ইনভেস্টিগেট করার কিছু বলে নাই, ন্যাচারাল লাইফ নিয়ে কিছু বলে নাই। দেখেন চার নাম্বারটা, principal functions of the termite mound, যেই ফাংশনসগুলো আছে ব্রিদেবল এয়ার প্রোভাইড করা, দূষিত গ্যাস বের করে দেওয়া, এটাকে হচ্ছে একটা কনস্ট্যান্ট টেম্পারেচারের মধ্যে রাখা, এই জিনিসগুলো। তাহলে এটাকে আমরা হাতে রাখি, সামনে আগাই। সাব সাহারান আফ্রিকার কোনো মেনশন নাই, আর্কিটেকচারটাকে আমাদের বুঝলে কোনো আমরা বেনিফিট পাবো এরকমই কিছু বলে নাই, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ নিয়ে কিছু বলে নাই, কোনো রিলেশনশিপ বা সম্পর্কের কথাও নাই। সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? চার নাম্বার। সো এটা হবে হচ্ছে আমাদের সি এর আনসার। তো এইটুকু পর্যন্ত কেউ যদি ভিডিওটা ভালো লেগে থাকে, দেখা থাকেন, এসে থাকেন এতটুকু পর্যন্ত, কমেন্ট করেন, লাইক দেন, লাইক অ্যান্ড কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে, ভিউ বেশি হয়। আর আমি ভিউর জন্যই করতেছি, আমি হচ্ছে লাইক এইটাতে আপনারা চাইলে ভর্তি হন না হন সমস্যা নাই, আমি আপনাদের জন্য ভিডিও মেক করবোই করবো যদি প্রপার হচ্ছে ভিউজ আমি পাই। কারণ আমি হচ্ছে টিচারের মতো বা ব্যবসায়ীর মতো আমি থিঙ্ক করি না, আমি কাইন্ড অফ কন্টেন্ট মেকার থাকে না, কন্টেন্ট মেকার, আমি ওদের মতো। আমি এগুলো হচ্ছে আমার একটা করে কন্টেন্ট যেটা আমি আপনাদের উপকারের জন্য হচ্ছে মেক করতেছি ডেইলি। সো এইটা আমি আপনাদের কাছ থেকে আশা করতেই পারি, এটুকু কোঅপারেশন। দেন আসেন ডি নাম্বার প্যারাগ্রাফে।
Furthermore, the termites have evolved in such a way as to outsource some of their biological functions. So এমনভাবে ইভলভ হয়েছে যে তাদের যে বায়োলজিক্যাল ফাংশন আছে সেটাকে ওরা আউটসোর্স করতে পারে। Part of their digestive process in carried out by a fungus. আচ্ছা, মানে হয়তো বা ওয়ার্ডের কোনো পরিবর্তন হয়েছে বা ভুলভাবে ওয়ার্ড আসছে, যাই হোক, বাই ফাঙ্গাস মানে একটা ওদের যেই ডাইজেস্টিভ প্রসেসটা আছে সেটা কিছুটা হয় হচ্ছে একটা ফাঙ্গাসের দ্বারা, which they farm inside the mound. This fungus, which is found nowhere else in on earth, thrives in the constant and optimal environment of the mound. The termites feed the fungus with slightly chewed wood pulp, which the fungus then breaks down into a digestible sugary food to provide the insects with energy, and cellulose, which they use for building. And although the termites must generate waste, none ever leaves the structure, indicating that there is also some kind of internal waste recycling system. তো এখানে হচ্ছে কি নিয়ে কথা বলতেছে, বলতেছে যে একটা ফাঙ্গাস হচ্ছে ওরা ওখানে চাষ করে, যেটাকে হচ্ছে ওরা একটা কাঠ একটু চিবিয়ে দেয়, দেন ওইটা হচ্ছে এটাকে একটা সুগারি প্রোডাক্টে রূপান্তর করে এবং সেলুলোজ দেয়, যেটা দিয়ে হচ্ছে ওরা ওদের এই বাসাটাকে বিল্ড করে। এই টাইপের কথাবার্তা হচ্ছে এখানে আছে। এখন এটার সাথে দেখেন কোনটা ইয়ে হয় মিলে। ইনভেস্টিগেশন করার কোনো কথা নাই, নেচার অফ লাইফ নিয়ে কিছু বলে নাই, সাবসাহারান আফ্রিকার কোনো মেনশন নাই, আর্কিটেকচারটাকে বোঝা জরুরি এরকম কিছু বলে নাই, গ্লোবাল ক্লাইমেট নিয়েও কিছু মেনশন নাই। সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? যে লাস্টে আর মিউচুয়ালি বেনিফিশিয়াল রিলেশনশিপ, দুইজনেই বেনিফিট পাচ্ছে, ফাঙ্গাসটাও বেঁচে থাকতেছে আর ফাঙ্গাস থেকে তারা খাদ্যও পাচ্ছে। তাহলে এটা হবে আপনার ডি এর আনসার। দেখছেন এলিমিনেশন প্রসেসটার পাওয়ার কতটা। আসেন ই নাম্বার প্যারাগ্রাফে। Scientists are so excited by the mounds that they have labeled them a superorganism because in source world they dance in source world আচ্ছা world they dance on the edge of what we called perceive to cool down, or if you are too cold you need to thrive. That's called homeostasis. এখন হোমিওস্ট্যাটিস মানে কি? হোমিওস্ট্যাটিস মানে হচ্ছে আপনার বাইরের দিকে বাহ্যিক অনেক পরিবর্তন হচ্ছে, বাট স্টিল আপনার অভ্যন্তরীণ যেই ফাংশনালিটিগুলো আছে সেগুলো প্রপারলি রান হইতেছে। এটা বায়োলজিক্যাল একটা টার্ম, কলেজে মনে হয় পড়ছিলাম বা হচ্ছে নাইন টেনে পড়ছিলাম। What the termites have done is to move homeostatic function away from their body into the structure in which they live.
As more information comes to light about the unique features of termite mounds, we may ultimately need to redefine our understanding of what constitutes a living organism. তো এখানে হচ্ছে সোর বলতেছে যে লাইক তারা হচ্ছে একটা হোমোস্ট্যাটিস একটা অবস্থানে তারা বসবাস করে এবং এই হোমোস্ট্যাটিস অবস্থাটা তারা হচ্ছে শুধুমাত্র যে নিজেদের মধ্যে আছে এরকম না, তারা তাদের বাসাটাকে এরকম করে ফেলছে যে বাইরে যাই হোক না কেন ভিতরে সব কিছু ঠিকঠাক থাকবে। এবং দেন বলতেছে যে যত বেশি আমরা এটা সম্পর্কে জানতে পারবো, আলটিমেটলি হয়তো বা আমাদের রিডিফাইন করতে হবে যে কোন জিনিসটা হচ্ছে লিভিং অর্গানিজম বলা হয়, ওই ওই টার্মটাকে, এই জিনিসটাকে রিডিফাইন করতে হবে। নাও আসেন, ইনভেস্টিগেট করার কোনো মেথড নিয়ে কিছু বলে নাই। নেচার অফ লাইফ লাইফের যেই আমাদের অ্যাজামশন আছে সেটাকে চ্যালেঞ্জ করবে, কাইন্ড অফ লাস্টের লাইনটা এটাকে ইন্ডিকেট করতেছিল কিছুটা কিছুটা, ঠিক না? এই যে এইটুকু যে আমরা যেটা বুঝি সেটাকে হচ্ছে চেঞ্জ করা লাগতে পারে। আচ্ছা, এটাকে আমরা হাতে রাখি, দেখি এর থেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনোটা পাই কিনা। সাবসাহারান আফ্রিকার কোনো মেনশন নাই, আর্কিটেকচারটাকে আন্ডারস্ট্যান্ড করার গুরুত্ব নিয়ে কিছু বলে নাই, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের জন্য হচ্ছে এটা খুবই থ্রেটেন্ড এরকম কিছু বলে নাই। That mean সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? টু। সো এটা হবে আমাদের ই এর আনসার। I hope আপনারা ক্লাসটা বুঝতে পারতেছেন এবং ভালো লাগতেছে। আসেন এফ নাম্বার প্যারাগ্রাফে। এই জিনিসগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে আপনারা আসলে বুঝতে পারেন কিনা, ভালো লাগতেছে কিনা। এই জন্যই আপনারা যখন উল্টাপাল্টা কমেন্ট করেন আমার খারাপ লাগে, because মানে বললাম না যে আমি থিঙ্ক করি কন্টেন্ট ক্রিয়েটারের মতো। একজন কন্টেন্ট ক্রিয়েটারকে যে বলবেন যে আপনার কন্টেন্ট ভালো হয়েছে না, তার কিন্তু খারাপ লাগবে। বাট একজন ব্যবসায়ী যে বলবেন যে ভাই আপনার এটা ভালো লাগছে না, আপনার না ভালো লাগুক, আমার হাজার জন আছে তাদের তো ভালো লাগছে। To reveal the structure of the mounds, Soar's team begins by filling and con covering sorry covering their plasters of Paris, a chalky white paste based on the mineral gypsum, gypsum G Y P, gypsum, হ্যাঁ জিপসামই কিছু একটা, আর অর্থ আমিও জানি না আপনিও জানেন না, সমস্যা নেই, আগাই সামনে দেখি এই অর্থের এইটা এই ওয়ার্ডের জন্য আমাদের আটকা থাকা লাগে কিনা। Which becomes rock solid when dry. So like একটা পেস্টের কথা বলতেছে যেটা হচ্ছে অনেক শক্ত হয়ে যায় যখন সেটা শুকায় যায়। রিসার্চার্স হ্যাঁ না দেন হবে, then carve the plaster of Paris into half millimeter thick slices and photograph them sequentially. Once the pictures are digitally scanned, computer technology is able to recreate complex three-dimensional images of the mounds. These models have enabled the team to map termite architecture at a level of detail never before attained. আচ্ছা, তো এখানে কি নিয়ে কথা বলতেছে? বেসিক্যালি তারা যেই হচ্ছে রিসার্চটা চালাচ্ছে সেটা কিভাবে করতেছে এই টাইপেরই কিন্তু কথা বার্তাছে, যে ওটা হচ্ছে ওরা শুকায়, ওরা কাটে, কেটে ছবি তোলে, স্ক্যান করে, স্ক্যান করার কারণে ওদের হচ্ছে যেই ওরা এমনভাবে এটাকে এখন স্টাডি করতে পারতেছে যেটা আগে কখনো সম্ভব হয় নাই। এখন আসেন দেখেন কোনটা এক নাম্বার যেটা বলতেছিল যে কিভাবে ওরা ইনভেস্টিগেশনটা চালাচ্ছে। আচ্ছা দেখি এর থেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা পাই কিনা। সাবসাহারান আফ্রিকা কিছু বলে নাই, আর টার্মাইটের আর্কিটেকচারটাকে আন্ডারস্ট্যান্ড করলে আমরা কোনো বেনিফিট পাবো এরকম কিছু বলা নেই। গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের থ্রেট নিয়ে কিছু বলা নেই। সো ই এফ এর আনসার হবে one. Now G number, Sor hopes that the models will explain how termite mounds create a self-regulating living environment which manages to respond to changing internal and external conditions without drawing on any outside source of power. If they do, the if they do, the findings could be uh, invaluable in informing future architectural design and could inspire buildings that are self-sufficient. যদি ওরা এই জিনিসটা করতে পারে, মানে ওরা যেই স্টাডিটা করতেছে বোঝার জন্য, এটা যদি ওরা সফল হয়ে যায়, তাহলে আমাদেরকে এটা ইনভ্যালুয়েবল ইনফরমেশন দিবে, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিবে, খুবই দামি ইনফরমেশন দিবে ফিউচার আর্কিটেকচারাল ডিজাইন সম্পর্কে, যেটা হচ্ছে একটা বিল্ডিংকে সেলফ সাফিসিয়েন্ট বানাইতে সাহায্য করবে অ্যান্ড চিপ টু রান, এবং যেটাকে খুব ইজিলি রান করা যাবে, মানে চালানো যাবে, ওই যে এনভায়রনমেন্টালি বা এত বেশি শক্তির খরচ হবে না, এটা মিন করতেছে। তো আশা করি আপনাদের আর সামনে যাওয়ার প্রয়োজন নাই, আপনারা বুঝে গেছেন যে আনসার কোনটা হবে। সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে the some potential benefits of understanding termite architecture, যে টার্মাইট আর্কিটেকচার যদি ওরা আমরা জানতে পারি তাহলে কী ধরনের বেনিফিটস আমরা পেতে পারি, এটার সম্ভাবনাটা। তো এটাই হবে আপনার জি এর আনসার। এখন চলেন আমরা সামনে যাই। আবারও মনে করে দিতেছি, যদি কারো ইচ্ছে হয় কন্ট্যাক্ট করতে পারেন। আমি অলরেডি সব কিছু আপনাদের জন্য ফ্রি করে দিতেছি, because আমি আমারও এই জিনিসটা ভালো লাগে না, জাস্ট অফার করি কারো কারো দরকার পড়ে এই জন্যে, তা না হলে আমিও পড়াইতাম না আপনাদের। দেন আসেন আট নম্বরে আমাদের হচ্ছে গ্যাপ ফিলিং আসছে। গ্যাপ ফিলিংয়ে হচ্ছে আপনার কি বলছে, অনলি ওয়ান ওয়ার্ড। তো এইটা দিয়ে আসলে যে কি ইন্ডিকেট করতেছে আমি নিজেও বুঝি নাই। চৌত্রিশ পঁয়ত্রিশ, সেটা আট তো না, বেসিক্যালি হচ্ছে আপনার ওই ছাব্বিশের পর থেকেই হইতো, সেটা আপনিও বুঝতেছেন আমিও বুঝতেছি। তো এটার সুবাদেই হয়তো বা এগুলো এখানে বলছে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ। যাই হোক, আমরা এটাকে সলভ করি। Network of dash helps to give the termites a constant, কিছু একটা কিন্তু মিসিং আছে, বুঝতেছেন এখানে কনস্ট্যান্ট কি, কনস্ট্যান্ট টেম্পারেচার হওয়ার কথা, কারণ ওখানে আমরা পাইছিলাম। এখন কনস্ট্যান্ট টেম্পারেচার যে বজায় রাখে এটা কোন প্যারাগ্রাফে আছে মনে আছে আপনাদের? আমি সরাসরি কিন্তু ওই প্যারাগ্রাফেই যাব। সেটা ছিল হচ্ছে আমাদের এই যে দেখেন এখানে কনস্ট্যান্ট টেম্পারেচার নিয়ে কথাবার্তা ছিল। তো আমরা সরাসরি এখানে আসি, কি লাগবে আমাদের? নেটওয়ার্ক অফ সামথিং যেটা কনস্ট্যান্ট টেম্পারেচার হেল্প বজায় রাখতে হেল্প করে। This complex system of tunnels. এখন দেখেন নেটওয়ার্ক, নেটওয়ার্ককে আপনি কি বলতে পারেন? কমপ্লেক্স সিস্টেম বলতে পারেন, একই জিনিস। তো কিসের কমপ্লেক্স সিস্টেম? টানেলসের কমপ্লেক্স সিস্টেম। তাহলে আপনার ফার্স্ট আনসারটা হবে হচ্ছে টানেলস। ওকে, দেন আসেন পরবর্তী যে প্রশ্ন সেটাতে বলতেছে dash supply and to maintain a limited temperature range. তো আমরা এখনও হচ্ছে ওই যে আপনার টেম্পারেচার রেঞ্জের মধ্যেই যে থাকবো এই কথাটার মধ্যেই কিন্তু আমরা আসি, মানে বোঝাই আপনাদের এই যে এইটুকুর মধ্যেই আমরা এখনও আছি, এর থেকে বাইরে হচ্ছে আমরা যাই নাই। তো কি সাপ্লাই করে, কোন একটা জিনিস সাপ্লাই করে এই টানেলগুলা এবং টেম্পারেচারটাকে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে মেনটেন রাখে। সো কি সাপ্লাই করে?
এই যে দেখেন এখানেই বলা আছে, এই সাথে সাথে বলা আছে। আমার মনে হয় যে আপনারা এই প্রশ্নটা যারা আনসার করছেন তারা একটু এটাকে খুঁজতে যেয়ে হারায় গেছিলেন, কারণ এত তাড়াতাড়ি আনসার থাকে না নর্মালি। দেখেন ড্রস নিয়ে আসে বা সাপ্লাই দেয় কি এয়ার ফ্রম the outside, আর যেগুলো মিলে একটা হচ্ছে আপনার ওই কনস্ট্যান্ট টেম্পারেচার বিল্ড করে। তাহলে এটার আনসার হবে হচ্ছে আপনার air. Cellar to aid control of dash levels in mound. তো কোনো একটা কিছুর পরিমাণটাকে এই মাউন্ডের ভিতরে কন্ট্রোল করে, cellar to aid control something. So cellar কথাটা কোথায় আছে মনে আছে? যে কোটেশন দেওয়া ছিল, এই যে কোটেশন। ওকে, আচ্ছা এই লাইনটা পড়েন, the mound also automatic automatically sorry automatically regulate. দেখেন রেগুলেট করা কন্ট্রোল করা এক জিনিস, কি কন্ট্রোল করে? Moisture in the air. তাহলে আপনার এটা আনসার কি হবে? Moisture. Top of the mound permits dash. তো আপনার এই যে টপ আছে, টপ এটা হচ্ছে আপনার যে এই মাউন্টটা কি বুঝাইছে, বাসাটা কি বুঝাইছে, বাট এটার আঁকাটা হচ্ছে খুব একটা ক্লিয়ার না। তো এই মাউন্টের যে টপ আছে সেটা কোনো একটা কিছুকে পারমিট করে, কোনো একটা কিছুকে সুযোগ করে দেয়। And evaporation from the top of the mound. তো এই যে দেখেন মাউন্টের টপ থেকে কি হয়? ইভ্যাপোরেশন হয়। That means এটার আনসার কি হবে আপনার? ইভ্যাপোরেশন। দেখছেন আমরা এটাকে যখন খুব ভালো করে সলভ করছি বুঝে বুঝে, এটাকে কত তাড়াতাড়ি আমরা সলভ করে ফেলতে পারছি। সেম এখন ইয়েস নো not given করবো, এটাও দেখবেন এরকম ফার্স্ট আমরা সলভ করতে পারবো। The termite mound appears to process its refuse materials internally. So টার্মাইটের যে মাউন্ড আছে সেটা এটার যেই রিফিউজ বা দূষিত যে পদার্থ আছে সেটাকে ইন্টারনালি প্রসেস করতে পারে। এখন এটার কথা কোথায় আছে মনে আছে আপনাদের? এটার কথা ছিল হচ্ছে ওই যে যেখানে ফাঙ্গাস ছিল, ফাঙ্গাস ছিল, এটা লাস্টে আপনি পাইছিলেন না যে হচ্ছে আপনার যে ওয়েস্ট জেনারেট হয়। এই জন্যই আপনার প্যারাগ্রাফ যখন লিস্ট অফ হেডিং করবেন তখন পুরোটা পড়া উচিত। আপনারা এটা করেন না, আপনার এটুক পড়েন আবার এটুক পড়েন, মাঝখানে কিছু পড়েন না। যখন আপনি পুরোটা পড়বেন তখন এরকম হেল্প পাবেন। And although the termites must generate waste, none ever leaves the structure, indicating that there is also some kind of internal waste recycling system. যে ইন্টারনাল কোনো একটা ওয়েস্ট রিসাইক্লিং সিস্টেম এই বাসার মধ্যে থাকে। আর এখানে তো এটাই বলতেছে যে ইন্টারনালি সেটা প্রসেস করে ফেলে। তাহলে এটা আনসার কী হবে? Definitely yes. Doctor Source reconstruction involves scanning a single photograph of the complete mound into acometer. আচ্ছা আচ্ছা সরি এক কম্পিউটার, এক কম্পিউটার হয়তো আর কি, যাই হোক।
তো এখানে বলতেছে যে শুধুমাত্র একটা ফটোগ্রাফকে হচ্ছে স্ক্যান করে। তো ফটোগ্রাফ স্ক্যান করার কথা কোথায় আছে আমরা জানি কিন্তু এফ নাম্বার প্যারাগ্রাফে। কিন্তু দেখেন এফ নাম্বার প্যারাগ্রাফ কি একটা ফটোগ্রাফ স্ক্যান করার কথা ছিল? বলছে না আপনাকে যে হচ্ছে অনেকগুলো হচ্ছে স্লাইসেস, একাধিক স্লাইসেসে হচ্ছে এগুলোকে ভাগ করে then photograph them sequentially. Them মানে কি প্লুরাল, একাধিক। আবার once the pictures are digitally scanned, pictures অনেকগুলো পিকচারকে স্ক্যান করার কথা বলতেছে, বাট এখানে বলছে শুধুমাত্র একটা পিকচারকে স্ক্যান করে। তাহলে এটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে, আর কন্ট্রাডিক্ট করলে আমাদের আনসার হয় হচ্ছে no. Then last one, new information about termite architecture could help people deal with future energy crisis. এটা তো বুঝতেই পারতেছেন, লাস্ট প্যারাগ্রাফে ছিল যে আমরা যদি আর্কিটেকচার সম্পর্কে জানতে পারি তাহলে এটা আমাদের এনার্জি ক্রাইসিসটাকে ডিল করতে সাহায্য করবে, ছিল কিন্তু ওই যে আপনার এই যে ইকোনমিক্যালি হচ্ছে, এনভায়রনমেন্টালি হচ্ছে সেলফ সাফিসিয়েন্ট হবে, তারপর হচ্ছে আপনার চিপ টু রান হবে, এগুলো বলা ছিল এখানেই। তো ডেফিনেটলি এটার আনসার হবে হচ্ছে তাহলে ইয়েস। দেখছেন এই কয়েকটা করতে কতক্ষণ সময় লাগছে, কিন্তু প্রিপারেশন আপনারা ওইরকম করে নেন না, আপনারা শুধু শর্টকাট খোঁজেন, প্যাসেজ থ্রিটাকে বেশি করে ভয় পান, ভয় পাওয়ার কিছুই নেই। আপনি প্রশ্নগুলোকে খুব ভালো করে করেন, আপনি যখন কোশ্চেন টাইপ ভালো করে করতে পারবেন তখন সেটা যে কোনো প্যারাগ্রাফে আসুক না কেন, যে কোনো প্যাসেজেই আসুক না কেন, আপনি সেটাকে সলভ করতে পারবেন কিন্তু। সো এতটুকুই থাকলো আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা আঠারো তারিখের সেকশন ফোরটাকে সলভ করবো লিসেনিংয়ের। আসসালামু আলাইকুম।